আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যেটা করব সেটা হচ্ছে আজকে আপনাদেরকে ট্রেন দেখাবো, প্লাস হচ্ছে ট্রেনে কত ধরনের সিট হয়, কেবিন হয়, সব কিছু দেখাবো। এগুলোর খরচ কেমন পড়ে কিংবা ভিতরে বাহিরে কী ধরনের খাবার পাবেন, কী ধরনের ফ্যাসিলিটি পাবেন, সব দেখাবো। তো চলেন ফার্স্টেই হচ্ছে আপনাদেরকে নর্মাল সিট থেকে শুরু করি। এটা হচ্ছে নর্মাল সিট, কিন্তু হচ্ছে এসিগুলোতে হচ্ছে আপনারা চাইলেই হচ্ছে জানলা খুলতে পারবেন না। আর এসিগুলোর সিট হচ্ছে নর্মাল সিটের মতনই হয়, কিন্তু ভাড়া হচ্ছে নর্মাল ভাড়া যেটা হয়, নর্মাল সিটের যে ভাড়া হয় তার থেকে একটু ডাবল হয়। ধরেন নর্মাল সিটের ভাড়া যদি 400 হয়, এসি সিটের ভাড়া হবে হচ্ছে 800। তো এই যে আইসক্রিম, এটা হচ্ছে আমি স্টেশন থেকে নিচ্ছি। স্টেশনে আপনারা হচ্ছে অনেকগুলো দোকান পাবেন, সেখান থেকে আপনারা অনেক কিছু নিয়ে নিতে পারবেন। আর এই যে এটা যে দেখতেছেন, এটা হচ্ছে কেবিন টাইপের। তো এখানে হচ্ছে 4টা সিট থাকে, কিন্তু দিনের বেলায় আলাদা কাহিনী, রাতের বেলায় আলাদা কাহিনী, সবকিছু বলতেছি। তার আগে হচ্ছে আপনাদেরকে সিটগুলো দেখাই। এই যে উপরে একটা, নিচে একটা, আর এই সাইডে দুইটা। তো আমাদের এই কেবিনে হচ্ছে 4টা সিট ছিল, আর আরেকটা আছে সেটাতে হচ্ছে দুইটা থাকে, মানে হচ্ছে জাস্ট উপরে আর নিচে। তো চাইলে 4টাটাও নিতে পারেন, দুটাটাও নিতে পারেন। দিনের বেলায় হচ্ছে যেটা হয়, দিনের বেলায় হচ্ছে প্রতিটা সিটে হচ্ছে তিনজন করে বসতে পারে, মানে তিনজন করে হচ্ছে সিট কাটে, মানে একটা নিচের সিটটাকেই হচ্ছে তিনটা সিটে হচ্ছে বিভক্ত করা থাকে। তো ওইভাবে আপনার দিনের বেলায় যদি আপনারা যান সেভাবেই হচ্ছে সিট কাটতে হবে। আর রাতের বেলায় যদি আপনি কাটেন তাহলে প্রতিটার জন্য মানে উপরে একজন নিচে একজন, এভাবে হচ্ছে সিট কাটা হয় আর কি। দিনের বেলায় হচ্ছে একটা 4টা বেডের সিটে হচ্ছে 6 জন মানুষ থাকে, আর রাতের বেলা হচ্ছে 4 জন, এভাবে হচ্ছে টিকিট কাটতে হয়। তো আমরা যেটা করছি, আমরা পুরো কেবিনটাই নিয়ে নিয়েছি 6 জনের টিকিট কেটে, যদিও আমরা 4 জন ছিলাম। তো আসেন এবার হচ্ছে আপনাদেরকে একটু খাবার দাবার দেখাই, যেগুলো হচ্ছে আপনি বাহির থেকে নিতে পারবেন। বাহির মানে হচ্ছে স্টেশনের ভিতর থেকে নিতে পারবেন। ওইখান থেকে আপনার যদি আইসক্রিম কিংবা অন্য টাইপের জিনিসগুলো নেন, সেগুলো হচ্ছে গায়ে যেই রেট আছে সেই রেটেই হচ্ছে আপনাকে মানে দিতে হবে, এর থেকে বেশি কম দেওয়া লাগবে না। সো এই কেকটা অনেক মজা, এটা অনেকেই খাইছেন, প্রত্যেকটা দোকানেই পাওয়া যায়। ভিতরে হচ্ছে মোরব্বা টাইপের থাকে, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। তো আসেন এবার আপনাদেরকে দেখাই যে হচ্ছে ভিতরে আপনাদেরকে একটু পরপর হচ্ছে চা কফি দিবে। সো চায়ের দাম হচ্ছে এক একটা ট্রেনে এক এক রকম, 25 থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত, কোনো কোনো ট্রেনে হয়তো বা 20 টাকাও দেয়। তো আমি যেটা করি, চায়ে হচ্ছে অনেক জায়গায় চা হচ্ছে একদম মানে ডিরেক্ট চা দিবে, অনেক জায়গায় এরকম হচ্ছে মানে প্যাক হিসাবে দিবে। তো আপনারা যেটা করবেন, মানে যতক্ষণ পর্যন্ত আপনার ইচ্ছা মতো কালারটা না আসবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে চুবিয়ে চুবিয়ে কালার আনবে। তো আমি যতক্ষণ পর্যন্ত না আমার কালারটা আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি চুবাচ্ছি। আর বেশিক্ষণ রাখলে কিন্তু এটা তিতা হয়ে যাবে। আর চা আর কফি এগুলোর দাম হচ্ছে সবার লাস্টে নেয়, ধরেন ট্রেন থেকে নামার আধা ঘন্টা আগে নেয়, আর এর মাঝখানে আপনি যতগুলো খুশি খেতে পারবেন। সবার লাস্টে হচ্ছে আপনার চা আর কফির দামটা নেয় আর কি।
সাথে হচ্ছে যদি আপনি নাস্তা নেন সেগুলোর দামও সবার লাস্টে নেয়। তো চা টেস্ট যদি আমি বলি মোটামুটি আহামরি না। এরপরে হচ্ছে আমি নিচ্ছি হচ্ছে চিপস। চিপসের দামটা হচ্ছে আপনার যখন এটা তখনই দিয়ে দিতে হবে, আর গায়ে যেই রেটটা থাকে সেই রেটটাই নেয় ম্যাক্সিমাম ট্রেনে। সো এটার দাম নিচে হচ্ছে, যদি আপনাদেরকে দেখাই, এটার দাম নিচে হচ্ছে 25 টাকা। অনেকেই আমাকে একটা প্রশ্ন করেন, আপু তোমাকে যখনই যাই তখনই বই খাতা সাথে কেন দেখি? আমি যখনই যাই আসলে ট্রেনে কিছু করার থাকে না, আমার ঘুমও আসে না লং জার্নিতে, তখন আমি গল্পের বই কিংবা নিজের হচ্ছে বই নিয়ে যাই। আর এই যে এটা হচ্ছে নর্মাল সিটে, যেটা হচ্ছে এসি। তো এসি সিটে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে আপনার চুরি হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে, কারণ জানলা খোলা থাকে না, কেউ হচ্ছে চাইলেই হচ্ছে ফোন টান মেরে নিয়ে যায় না। কিন্তু নন এসি যেগুলো আছে সেগুলোতে হচ্ছে আপনি জানলার পাশে ফোন রাখলে, ব্যাগ রাখলে সেগুলো কিন্তু টান মেরে নেওয়ার চান্স থাকে। কেবিনের মধ্যেও সেম নন এসি এসি দুটাই পাবেন, কিন্তু এই যে নন এসি যেটা, সেটা আপনি চাইলে হচ্ছে জানলা অফ করে দিতে পারেন। একটা কেবিনে হচ্ছে 4টা ফ্যান থাকে, আর আপনি যদি পুরো কেবিনটা নিয়ে নেন, মানে 6 জনের সিট যদি দিনের বেলা কেটে ফেলেন, তাহলে পুরো কেবিনটা আপনি লক করে হচ্ছে নিজের মতো করে টাইম কাটাতে পারেন। এরপর আসেন হচ্ছে আপনাদেরকে খাবারগুলো দেখাই। এখানে হচ্ছে নাস্তা টাইপের কিছু দেয়, যে এই নাস্তাটার দাম নিচ্ছে হচ্ছে 100 সামথিং। এখানে একটা কাটলেট ছিল আর একটা পাউরুটি জেলি ছিল। আমার কাছে একদমই ভাল লাগেনি, সত্যি কথা বলতে এইখানে নাস্তাগুলো আমার কাছে এক ভাল লাগে না, যতবারই আমি খাইছি যতগুলো ট্রেনের ভাল লাগেনি। এরপর হচ্ছে কফি। কফির দাম হচ্ছে নেয় হচ্ছে 25 থেকে 30 টাকা, এক একটা ট্রেনে এক এক রকম করে দাম নেয়। আর কফি হচ্ছে মেশিনের কফি যেমন হয় ঠিক তেমনই। আর একটু পরপর হচ্ছে চিপস আসে, সেখান থেকে আমি নিচ্ছি পপকর্ন। পপকর্ন মোটামুটি ভালোই, মানে নর্মাল যেমন হয়। তো আমরা যেতে যেতে হচ্ছে রাত হয়ে গেছে। আর রাতের বেলা যদি ট্রেনের টিকিট কাটেন তাহলে তো মজাই, শুয়ে শুয়ে চলে যাবেন। আর আপনাদেরকে যদি দেখাই যে আপনি উপরের সিটে কিভাবে উঠবেন, এই যে এখানে হচ্ছে পা দিয়ে দিয়ে উপরে উঠে পড়বেন। তো হ্যাঁ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। নেক্সট কিসের ভিডিও দেখতে চান সেটা জানাতে পারেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, করে দিতে পারেন, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।